লাইভ স্ট্রিমে। তো আজকে সরাসরি আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাবো এবং নয়েজ আসবে কারণ রাস্তার পাশে গাড়ি ঘোড়া চলছে এবং আজকে শুক্রবার ফুলের রাজ্য পানিসারা গদখালি পানিসারা কিন্তু অনেক লোক এসেছে রয়েছে, যার কারণে শব্দগুলো আসছে। তো আজকে আমি লাইভে আপনাদেরকে দেখাবো এবং আপনারা অবশ্যই তো তো লাইভটা সবাই শেয়ার করে দেবেন, লাইভটা সবাই শেয়ার করে দেবেন এবং যারা লাইভ দেখছেন তারা অবশ্যই এটা লাইক করে দেবেন। তো চলুন আমি একটা করে ভিডিও আপনাকে দেখিয়ে দিই, নাম দেখিয়ে দিই। তো ফার্স্ট আমি পিকচার দেখাই। এটা হচ্ছে গ্যালাডিওলাক্স ফুল, এটা কিন্তু কাটি বাঁধা আছে। এই ফুলগুলো পঞ্চাশ পিস করে বিক্রি বিক্রি করা হয়। তো এটা হচ্ছে শীতকাল সব থেকে বেশি পাওয়া যায় গ্যালাডিওলাক্স ফুল। এই যে এটা হচ্ছে বিশ্ব সুন্দরী বা সিঁদুর কালার বলে থাকে, আর পাশেটা হচ্ছে প্রিন্ট কালার, ডান পাশেটা প্রিন্ট কালার আর বাম পাশেরটা সিঁদুর কালার। তো এখানে দেখতে পাচ্ছেন একটা ভিডিও। তো এখানে ফুলগুলো ভ্যানে সারানো হচ্ছে, পুরো ভ্যানটা বুক করা হবে। এই ফুলগুলো বিভিন্ন জায়গায় পাঠানো হবে, কারণ এগুলো হচ্ছে নিয়ে যাচ্ছে, এগুলো সম্ভবত যশোরের আশেপাশে যাবে, এগুলো ডাইরেক্ট দোকানে পৌঁছে দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন ভ্যানে সারানো হচ্ছে। এই যে আমি একটা পিকচার তুলেছিলাম, সেটা সারানো হচ্ছে। তো কমেন্ট সেকশন অন করে দিচ্ছে, আপনারা কমেন্ট করতে পারবেন। কমেন্ট সেকশন অন করে দিচ্ছে। এই যে আরেকটা ভিডিও। নেক্সটে এটা হচ্ছে হলুদ কালার, ইয়েলো, আর পাশে যেটা আছে এটা হচ্ছে রেড কালার, মাঝখানে কিছু হোয়াইট কালারের ফুল আছে। তো এখানে ভাইরা ফুল বিক্রি করছিল, সেটা ছবি তুলেছিলাম। এটা হচ্ছে গাঁদা ফুলের বাজার, যেটা দেখছেন।
এটা আছে গোলাপ ফুলের বাজার। আচ্ছা, আমি এক এক করে দেখাই আপনাদেরকে। তো এটা তো যেহেতু ফটো, আমি একটা কাজ করে আপনাকে ভিডিও দেখাই। তো এটা হচ্ছে ফুলের যেই তোড়া আছে, সে তোড়ার কাজ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ফুলের দোকান, গদখালি বাজারে ফুলের দোকান। আপনি এখান থেকে ফুলের কাজ করতে পারবেন। এখান থেকে গ্যাস যে সাদা যেটা আছে হোয়াইট কালার, দেখতে থাকুন।
ব্যাংক তৈরি করি ওই এখন এখন করি না।
মানে ইসের সাথে মানে গোলাপের সাথে মিশে যাচ্ছে।
এবার আমি টেপ মেরে
তারপরে আগে কেনার জন্য ব্যস্ত।
আমি তো একটা ছবি তুললাম না।
ভাই আমার একটু বিদায় দিতে বাড়ি ফেললো ভাই।
কাজ ফলাইতে বিদায় করি।
না কাজ ফলাইছি, হাতের কাজটা হাতের কাজটা করে নেন।
তাহলে আপনার তো বললাম একটুখানি দাঁড়ান, একটুখানি দাঁড়াতে তো বললাম ভাই, আপনার তো বলিনি যে দিচ্ছি না আপনাকে, একটুখানি দাঁড়ান, আমি কাজটা করি। টেপ মেশিনটা যে লালে হ্যাঁ কি বলবো আজকে রে। এই গোড়াটা ফাঁকা রেখে দিলাম, বাসায় যে পানির ভিতরে রেখে।
তো বন্ধুরা এবার আমি আরেকটা ভিডিও দেখাই, এটা হচ্ছে ফুলগুলো, ফুলগুলো দেখেন কত সুন্দর, গাছ গাছগুলো কত সুন্দর দেখেন।
এই ছোট ভাই কয় টাকা?
ভাইয়া একশো তিরিশ।
আমি তো দামই বললেন না, ছোট করে একটু তোড়া বানাই দিলেন তা।
উনি তো বলছে যে ওই ওই জায়গায় যাবে।
তো আজকে লাইভে স্ক্রিন কাস্ট করে দেখাচ্ছি, আপনাদেরকে তো সরাসরি দেখানো হয় না, জন্য ডাইরেক্ট না দেখাচ্ছি।
আমি আমি আপনার এই ছোট ভাই, কয় টাকা?
ভাইয়া একশো তিরিশ।
অনেক সুন্দর জিনিস এগুলো।
আমি তো দামি বললেন না, ছোট করে একটু তোড়া বানাই দিলেন তো।
উনি তো বলছে ওই ওই জায়গায় যাবে। আমি আমি আপনার
তো এটা শেষ হয়ে গেছে, আমি আরেকটা ভিডিও দেখাচ্ছি। এবার যে ভ্যান সারানোর যে ভিডিওটা সেটা দেখুন। এটা চলে যাবে ওই জায়গায় নিয়ে যাবে আর কি। কমেন্ট সেকশন অন করে দিয়েছি, আপনারা কমেন্ট করতে পারবেন। তো আমি আরেকটা ভিডিও দেখাই, এটা ভ্যান সারানোর সময় গদখালি ফুলের বাজারে যখন হচ্ছে ফুল ওনারা নিয়ে যাচ্ছে। এগুলো কিন্তু অল্প, আর অনেক অনেক ফুল যায়, হাজার হাজার ফুল যায়। তো এটা আছে গ্যালোডিলাক্স রজনীগন্ধা ভুট্টা, গ্যালোডিলাক্সের তিনটে কালার আছে এখানে। এটা আমি আরো দেখাই, গাঁদা ফুলের বাজার, এটা ম্যারিগোল্ড। নয়েজ আসলে ভিডিও করা তো ডাইরেক্ট দেখাচ্ছি আপনাদেরকে। এটা গাঁদা ফুলের বাজার। তো গোলাপ ফুলের বাজার যেটা আছে আমি দেখাই, যেটা রং বেরঙের গোলাপ আছে। ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পারে। এটা হচ্ছে চন্দ্রমল্লিকা, যে দুইটা জাত আছে, সাদা হলুদ, প্যাকেট করে বিক্রি করা হয় দেখতে। তারপর আমি আরেকটা দেখাই যে গোলাপ ফুলের হাটের দৃশ্য। ওকে, জিপসি ফুল আপনারা দেখেছেন যে মাথার ব্যানের কাজ যেগুলো ব্যবহার করা হয়, সেই জিপসি ফুলের বাজারটা একটু দেখুন। এই জিপসি ফুলের বাজার। তো এই জিপসি ফুলটা হচ্ছে আট হিসেবে বিক্রি করা হয়, এগুলো আট হিসেবে বিক্রি করা হয়। আর দেখতে পাচ্ছেন প্রতিটা সাইকেলে কিন্তু জিপসি ফুলগুলো রয়েছে, যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সাইকেলে।
তো জিপসি ফুলের বাজার তো আপনারা দেখেছেন, এবার আমরা নেক্সটে যাই। এবার দেখব গ্যালোডিলাক্স আর রজনীগন্ধা ফুলের বাজার। দেখুন রজনীগন্ধা বা ভুট্টা, এটা হচ্ছে ভুট্টা ফুল, রজনীগন্ধা কাকে আর বলা হবে। এবার দেখাবো গ্যালোডিলাক্স। ওকে, এবার আমাদের এখান থেকে কিন্তু অনেক লোক আসে এটা দেখতে কিন্তু। ওকে, এবার হচ্ছে গদখালি যে জারবেরা ফুলটা আছে সে বাজারটা দেখুন, এটা জারবেরা ফুলের বাজার। ভিডিওতে লাইক করে দেন, ভিডিওতে লাইক করে দেন, ভালো করে একটা কমেন্ট করে দেন আর ভিডিওটা শেয়ার করে দেন। এগুলো প্রত্যেকটা আড়িতে পঞ্চাশ টাকা করে প্রত্যেক আড়িতে। এই যে এক ভাই কিনতে এসেছে। যারা চ্যানেলে নতুন হয় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এবার দেখাবো গোলাপ ফুলের বাজার। এই যে গোলাপ ফুলের সঙ্গে কিন্তু চন্দ্রমল্লিকা রয়েছে, আবার জারবেরা, কোনটা ফুল। তো আমি আরেকটু এগিয়ে নিয়ে যাই, অনেক ফুল নিয়ে যাচ্ছে সকালে বাজারটা। এটা আপনাদেরকে দেখাবো যে চন্দ্রমল্লিকার যে ফুলের বাগানটা, বাগানটা দেখুন, এটা আমার ফুলের বাগান। গাছে কিন্তু হরেক ফুল, খুবই সুন্দর, সফট, মন ভোলানোর মতো। যে বাগানটা দেখা, সে বাগানটা প্রায় ছয় কাঠা ফুল দেখুন, গাছে ভরপুর ফুল।
ব্যাক আসা হয়ে গেছে।
ফুল হিসেবে পরিচিত আমাদের এখানে যে চন্দ্রমল্লিকা ফুলটা আছে, এটা কিন্তু আমরা শীতকালে টানা তিন থেকে চার মাস পেয়ে থাকি।
এই দেখেন।
তার ভিতরে রয়েছে চন্দ্রমল্লিকা ফুল। এটা আপনারা ছাদ বাগানে বা বাড়ির আঙিনায় এগুলো চাষ করতে পারবেন। তো ছাদ বাগানে এগুলো খুবই সুন্দর হয়। আপনারা এটা টবে বা বস্তায় বা যে কোনো ড্রামে করে ওগুলো লাগাতে পারবেন বা চাষ করতে পারবেন। তো এখানে আমার যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হলুদ, একদম পিওর হলুদ কালার। এখানে হোয়াইট কালার যেটা আছে সাদা। তো এই দুইটা কালার আমাদের গদখালি বাজারে অ্যাভেলেবেল বিক্রয় করা হচ্ছে। তো এছাড়া নতুন নতুন কিছু কালার আছে, যেমন এই চন্দ্রমল্লিকা, এটা কিন্তু এটা আমরা বিক্রি করি না, বরং হচ্ছে চারা সেল করা হয়। তো এটা ফুল কিন্তু দেখতে পাচ্ছেন মিষ্টি কালারটা। তো এখানে আরো অনেক ফুল রয়েছে, সেগুলো আমি একটু সামনে যাই এগিয়ে দেখাই। তো এই গাছটা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ফুল হয়েছে। এখান থেকে আমি একটা স্ক্রিনশট নিয়ে নিই। তো একটু সামনে এগিয়ে যাই। বাগানটা কিন্তু অনেক বড়, একেবারে ছোট না, কিন্তু কিন্তু রং বেরঙের ফুল কিন্তু এখানে উপস্থিত রয়েছে। তো সামনের দিকে যদি এগিয়ে যায় তো দেখতে পাচ্ছেন এই একটা কালার। তো ফুলগুলো কিন্তু খুবই সুন্দর রয়েছে, চারিপাশে কিন্তু ছড়ানো ছিটানো রয়েছে। তো আমি যদি আরেকটু এগিয়ে যাই তো ফুলগুলো কিন্তু ভাঙা হয়ে গেছে, যার কারণে কিন্তু কমই মানে কমে গেছে, এই জন্য কিন্তু বেশ একটা ফুল দেখা যাচ্ছে না। তারপর আমি এখানে আরেকটা লক্ষ্য করে দেখি যে এখানে আরেকটা কালার রয়েছে, এই একটা কালার। তারপর এখানে কিন্তু ধাপে ধাপে রয়েছে ফুলগুলো, দেখতে পাচ্ছেন এই যে গাছ, এবং চারিপাশে কিন্তু রশি দিয়ে বাঁধা আছে যাতে গাছটা হেলে না পড়ে, কারণ ফুলের ভারে কিন্তু গাছ দুই পাশে কিন্তু হেলে যেতে পারে, কারণ বাতাস কিন্তু এখন চলছে, উত্তরে হাওয়া, শীতকাল। এই হাওয়ার ভিতরে কিন্তু এই গাছটা কিন্তু হেলে যেতে পারে, এই জন্য কিন্তু ফুলটা চারি সাইডে রশি দিয়ে বাঁধা রয়েছে। তো এখানে যে ফুলটা দেখতে পাচ্ছেন এই কিন্তু একদম হেলে গেছে একদম মাটির সঙ্গে প্রায়, এই একটা কালার। তো আমরা কিন্তু চন্দ্রমল্লিকা অনেকগুলো জাত দেখেছি এবং অনেকগুলো কালার কিন্তু এখানে রয়েছে। তার মধ্যে কিন্তু এখানে আমি তিনটা কালার, তিন থেকে চারটা কালার অ্যাভেলেবল দেখেছি। তো এই কালার আছে, মিষ্টি কালারের ফুল আছে, সাদা আছে এবং হলুদ আছে। তো এটা কিন্তু আপনারা শুধুমাত্র শীতকালে চাষ করতে পারবেন। তো বন্ধুরা জানেন আমাদের গদখালি ফুলের জন্য বিখ্যাত, এখানে কিন্তু সব ধরনের ফুল চাষ করা হয়ে থাকে। এছাড়াও বাংলাদেশে প্রায় আশি ভাগ ফুলের যোগান আমাদের গদখালি থেকে দেওয়া হয়ে থাকে। আমাদের বাংলাদেশের যত স্থানে দোকান আছে ফুলের দোকান, প্রায় আশি ভাগ ফুলই কিন্তু এখান থেকে পাঠানো হয়, ম্যাক্সিমাম ফুলটা এখান থেকে যাচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন। যারা প্রিয় গদখালী ইউটিউব চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। তো আজকে ভিডিও এখানে সমাপ্ত করছি। তো দেখা আমাদের কোনো ভিডিওতে, তখন সবাই ভালো থাকবেন।
তো বন্ধুরা অবশ্যই আপনারা ভিডিওটা লাইক করবেন এবং নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে ভিডিও এখানে সমাপ্ত করছি। তো দেখা হবে নতুন ভিডিওতে, তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।